নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় এই মহালয়া। হিন্দু ধর্মে এই মহালয়ার গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই পবিত্র মহালয়ার দিন মা দুর্গার চক্ষুদান করা হয় এবং এই দিনে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয় মাতৃপক্ষের। এই মহালয়ার দিন বহু মানুষ তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে গঙ্গায় স্নান করে তর্পণ করেন। তাই এই সব দিক দিয়ে মহালয়া আর এই দিনটি অত্যন্ত পবিত্র ও বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই বছরের মহালয়া পড়েছে বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। তাই এই দিনটিতে আমাদের বিশেষ সতর্কতা ও বিশেষ নিয়মবিধি মেনে চলা উচিত। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন তিথিতে খাদ্য খাবারের কিন্তু বিধিনিষেধ রয়েছে, সেইগুলি আমাদের সকলের মেনে চলা উচিত। তাই এই পবিত্র মহালয়ার পূর্ণ তিথিতে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। মা দুর্গা ও মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন। আশ্বিন মাসে মহালয়ার দিনে যেমন রয়েছে অমাবস্যা তিথি, তেমনি রয়েছে এই বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। তাই এই দিনটিতে বিশেষ করে কয়েকটি খাবার ভুলেও গ্রহণ করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মহালয়া ও সূর্যগ্রহণের এই সংযোগে আপনারা কোন কোন খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। এই দিনে একটি সতর্কতা অবলম্বন করবেন, অর্থাৎ কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না। তাই আজ মহালয়ার দিন অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 1 অক্টোবর 2024 এবং বাংলার 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 6 মিনিট থেকে এবং এর অমাবস্যা তিথি শেষ হবে ইংরাজির 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা বেজে 7 মিনিটে। এই বছরের শেষ সূর্যগ্রহণটি রয়েছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ আরম্ভ হচ্ছে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিটে এবং গ্রহণ স্থিতি রাত্রি 12টা বেজে 24 মিনিট। গ্রহণ সমাপ্তি বুধবার রাত্রি 3টে বেজে 17 মিনিটে। সম্পূর্ণ গ্রহণটি রয়েছে 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ, ভারতবর্ষে এই গ্রহণটি দৃশ্যমান নয়, তা অদৃশ্য গ্রহণ। তাই এই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে খাওয়া দাওয়া ও রান্না বান্না করে নেবেন। ভারতবর্ষে যেহেতু এই গ্রহণটি দেখা যাবে না, সেই ক্ষেত্রে এর সূতক সময় ও কাল আমাদের দেশে কার্যকারী হবে না। তাই মহালয়ার দিন পিতৃতর্পণ করার নীতি প্রচলিত রয়েছে, তাতে কোনো বাধার সৃষ্টি হবে না। তবে সূর্যগ্রহণের একটি প্রভাব তো থাকবেই, আর এটি যেহেতু বছরের শেষ সূর্যগ্রহণ, তাই সেই ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের সময় নানা ধরনের অশুভ শক্তির প্রভাব দেখা দেয়। তাছাড়া এই দিন রয়েছে অমাবস্যা, তাই আরও বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের দিনে নিজেকে সুরক্ষিত রাখতে এবং পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে অবশ্যই কিছু নিয়ম বিধি মেনে চলা উচিত। সেইগুলি কি কি অবশ্য আমি বলে দেব, তবে তার আগে বন্ধুরা জেনে নেব মহালয়া কী এবং কেন এই মহালয়া পালন করা হয়। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়েছিলেন। শুধুমাত্র এক নারী শক্তির কাছেই তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠেন, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই ত্রিশক্তি এক নারী শক্তি দেবী দুর্গার রূপ সৃষ্টি করেন। এই দেবী দুর্গাই হলেন দেবী মহামায়া। তিনি দেবতাদের প্রেরিত অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেছিলেন। এই দিন মহিষাসুর বধের এই দিনটিকে বলা হয় মহালয়া। এই দিনটি অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির আবির্ভাব ঘটে বলে মনে করা হয়। পুরাণ মতে বিশ্বাস করা হয় এই দিনই অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির আগমন ঘটে। এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করাও প্রচলন আছে। এই পবিত্র মহালয়ার দিন দেবী দুর্গার চক্ষুদান করা হয়। মহালয়ার অর্থ হল মহা আলয় বা মহান আশ্রয়। এই ক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত ও নানান গ্রন্থে মহালয়াকে ঘিরে রয়েছে নানান কাহিনী। বন্ধুরা, মানা হয়েছে থাকে এই দিন থেকেই দেবী দুর্গা মর্তে আগমন শুরু হয়ে যায়। তাই এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি পবিত্র। তাই এই দিনে কিছু নিয়ম বিধিও মেনে চলা উচিত। সর্বপ্রথম খাদ্য খাবারের বিধি নিষেধগুলি মেনে নেওয়া যাক। এই দিনে আপনারা যে খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে এই দিনে যে খাবারটি ভুলেও গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। এই পবিত্র মহালয়ার দিন ভুলেও আমিষ জাতীয় খাবারগুলি খাবেন না।
যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি। আমিষ জাতীয় খাবার ভুলেও আপনারা খাবেন না, তাহলে কিন্তু পরিবারে চরম বিপদ নেমে আসবে। সমস্ত দেব দেবী, মা লক্ষ্মী ও মা দুর্গা এবং ভগবান বিষ্ণু, সমস্ত দেবদেবী আপনার উপর রুষ্ট হবেন। তাই বন্ধুরা, এই দিনে মাছ, মাংস, ডিম খাওয়ার থেকে বিরত থাকবেন। এছাড়া এই দিনে রয়েছে মহালয়া এবং রয়েছে আমাবস্যার তিথি। তাই আমাবস্যা পূর্ণিমা তিথিতে আমাদের আমিষ আহার গ্রহণ করতে নেই। দ্বিতীয় যে খাবারটি এই মহালয়ার দিন ভুলেও খাবেন না তা হলো কলমি শাক ও লাল শাক। বন্ধুরা, আশ্বিন মাসে লাল শাক ও কলমি শাক খাওয়া উচিত নয়, কারণ এই সময় লাল শাক বা কলমি শাক খেলে নানা প্রকার গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, এই 4 মাস কিন্তু বর্ষা থাকে। এই সময় শাক পাতার নানা রকম পোকামাকড় থাকে, যার ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধির সৃষ্টি হয়। তাই আপনারা এই সময় মহালয়া ও আশ্বিন মাসে ভুলেও লাল শাক ও কলমি শাক গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি এই মহালয়ার দিনে ভুলেও খাবেন না সেটি হলো থোড়। বন্ধুরা, দুর্গা পুজোর সময় আপনারা দেখে থাকবেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে। কলা বউ আসলে নবপত্রিকা, নবপত্রিকা রূপে কলা গাছকে পুজো করা হয়। তাই এই সময় আপনারা অর্থাৎ মহালয়া ও দুর্গা পুজোর চলাকালীন সময় ভুলেও থোড়ের সবজি গ্রহণ করবেন না। বন্ধুরা, আরও একটি সবজি আপনারা এই দিনে ভুলেও গ্রহণ করবেন না, তা হলো মাশরুম। বন্ধুরা, এই দিনে মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার খেলে নানা রকম গ্রহদোষ, বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া এই সময় রয়েছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি। তাই এই দিনে আপনারা ভুলেও মাশরুম খাবেন না। বন্ধুরা, আমরা জেনে নিলাম মহালয়ার দিন কি কি খাবারগুলো গ্রহণ করা যাবে না। এবার আমরা জানব মহালয়ায় এই সূর্যগ্রহণ ও সংযোগে কি কি সতর্কতা অবলম্বন করবেন। বন্ধুরা, মহালয়া আমাদের হিন্দু শাস্ত্রে এর গুরুত্ব ভাষায় প্রকাশ করা যাবে না। এর কি গুরুত্ব যাই বলি সবই কম মনে হবে। এই পবিত্র মহালয়ার দিন মা দুর্গার চক্ষুদান করা হয় এবং মানা হয়ে থাকে এই দিনই মা দুর্গা মর্তে আগমনের দিন শুরু হয়ে যায়। এক কথায় বলা যায় উমা বাড়িতে ফিরছেন। এই মহালয়ার দিন গঙ্গা স্নান করে পিতৃতর্পণ করা হয়ে থাকে। এই দিন রয়েছে আমাবস্যা, তাই এই দিনে কিছু সতর্কতা এবং কিছু নিয়ম বিধি আমাদের মানা উচিত। এই গ্রহণের দিন আপনারা রাত্রিবেলা বাইরে কোথাও বেশিক্ষণ রাত কাটাবেন না। মহালয়ার সন্ধেবেলায় আপনারা একটি আপনার বাড়ির ঈশান কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন।
এতে আপনার পরিবারের মঙ্গল হবে, পরিবারে আসবে সুখ ও শান্তি ও সমৃদ্ধি। এই পবিত্র মহালয়ার দিনে অবশ্যই বাড়ির চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে নেবেন, ধূপকাঠি তো জ্বালাবেন, তার সাথে ধুনো দিতে ভুলবেন না। এবং এই দিন সন্ধ্যাবেলায় অবশ্যই উলুধ্বনি দেবেন এবং শঙ্খ বাজাবেন এবং কাশি ঘণ্টা বাজাবেন এবং তুলসী তলায় অবশ্যই ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দেবেন। এই পবিত্র মহালয়া এবং আমাবস্যা এবং সূর্যগ্রহণের দিনটিতে পারলে অবশ্যই শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং মন্দিরে যান। বলা হয় দেবাদিদেব মহাদেব ভক্তের সব সমস্যা দূর করেন, তিনি কাউকে খালি হাতে ফেরান না। তাই তিনি বিষ পান করেছিলেন ভক্তের জন্য। তাই এই দিনটি অবশ্যই আপনারা বাবার মাথায় এক ঘটি জল ও একটি বেলপাতা অর্পণ করুন, আপনাদের মঙ্গল হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটি ভিডিওর সাথে আপনাদের সকলের সঙ্গে আমার দেখা হবে। নমস্কার বন্ধুরা।